দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট মার্চ টু ঢাকা কর্মসূচি দিয়ে ঢাকাকে অবরুদ্ধ করে ফেলে আন্দোলনকারীরা। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিভাবে সেই পরিস্থিতি সামাল দেন সেই দিকে নজর রেখেছিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তিন আস্থাভাজন কাণ্ডারি পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল আর স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সববারের মতো শেখ হাসিনা এই বিপদটাও উতরে যাবেন ধারণা ছিল ভারতের। ভারত ভাবতেই পারেনি দিনের শেষে হাসিনাই নাটকীয় পরিস্থিতিতে ভারতের মাটিতে আশ্রয় নিতে বাধ্য হবেন। বিবিসি বাংলার প্রতিবেদনে তুলে ধরা হয়েছে ওই দিনের ঘটনার আদ্যোপান্ত। বিবিসি বাংলার প্রতিবেদনে বলা হয়, পাঁচ আগস্ট দুপুর বারোটার পর প্রায় একই সময় ঢাকা থেকে দিল্লিতে পরপর দুটি ফোন যায়। পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর নিজেই পরে পার্লামেন্টে দাঁড়িয়ে এই তথ্য নিশ্চিত করেন। প্রথম ফোনটা এসেছিল খোদ শেখ হাসিনার কার্যালয় থেকে। কথা বলেছিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী নিজেই। জয়শঙ্কর অবশ্য জানাননি তিনি কার কাছে ফোন করেছিলেন, তবে প্রোটোকল বলে এই ধরনের পরিস্থিতিতে সাধারণত কথা হয়ে থাকে দুই প্রধানমন্ত্রীর মধ্যেই। ভারত ততক্ষণে জেনে গেছে দেশের নিরাপত্তা বাহিনীর সঙ্গে বৈঠকের পর প্রধানমন্ত্রী হাসিনা পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। এর পরপরই দিল্লিতে টেলিফোন করে তিনি অনুরোধ করেন তাকে তখনকার মতো ভারতে আসার অনুমোদন দেয়া হোক। সেই অনুরোধে সঙ্গে সঙ্গেই ইতিবাচক সাড়া দেওয়া হয়। দ্বিতীয় ফোনটা আসে একটু পরই বাংলাদেশ বিমান বাহিনীর কাছ থেকে। ফোনটি করা হয়েছিল দিল্লিতে ভারতের এয়ারফোর্স কমান্ডের কাছে। দ্বিতীয় ফোনটা এসেছিল শেখ হাসিনাকে বহনকারী সামরিক বিমান যাতে ভারতের নির্দিষ্ট কোনো বিমান ঘাঁটিতে অবতরণ করার অনুমতি পায় সেই জন্য। সেই অনুমতিও দেয়া হয় সঙ্গে সঙ্গেই। বিবিসির প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনার জীবন বাঁচাতে হলে তাকে দ্রুত দেশের বাইরে পাঠাতে হবে। বাংলাদেশের সেনাবাহিনী এটা বোঝার পরপরই ভারতকে অনুরোধ করেছিল যেন বিশেষ বিমান পাঠিয়ে তাকে ঢাকা থেকে নিয়ে যাওয়া হয়। তবে ভারতের রাজনৈতিক ও সামরিক নেতৃত্ব সেই অনুরোধ সরাসরি খারিজ করে দেন। তাদের অবস্থান ছিল শেখ হাসিনাকে খুব অল্প সময়ের জন্য হলেও ভারতে আসতে হলে তাকে বাংলাদেশের কোনো বিমানে বা হেলিকপ্টারে চড়েই আসতে হবে। হেলিকপ্টারে হলে সীমান্তের কাছাকাছি কলকাতা বা আগরতলাতে আনা যেতে পারে, সেই প্রস্তাবও দেওয়া হয় এবং তিনি কিসে আসবেন সেটা চূড়ান্ত করা হলে সেই ফ্লাইটের জন্য বাংলাদেশের সেনাবাহিনীকে ফর্মাল ক্লিয়ারেন্সও চাইতে হবে বলেও জানানো হয়।
সেই অনুযায়ী বাংলাদেশ বিমান বাহিনী শেখ হাসিনা ও তার সঙ্গীদের জন্য একটি সিজে ওয়ান থ্রি জিরো সামরিক ট্রান্সপোর্ট এয়ারক্রাফট প্রস্তুত করে এবং সেটি দিল্লির উপকণ্ঠে গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে নামার অনুমতি পায়। এ অবস্থান নেবার কারণ একটাই, দিল্লি চায়নি পরে একথা বলার কোনো সুযোগ তৈরি হোক যে ভারতই বাংলাদেশ থেকে তাদের বন্ধুকে উদ্ধার করে নিয়ে এসেছে বা পালাতে সাহায্য করেছে। মোদী সরকার বাংলাদেশ পরিস্থিতি নিয়ে ছয় আগস্ট সকালেই পার্লামেন্টে এনেক্স ভবনে সর্বদলীয় বৈঠকে বসে। কংগ্রেস সহ সব বিরোধী দলই এতে অংশ নেয়। সংসদের অধিবেশন বসার আগেই সব দলের নেতাদের নিয়ে সেই রুদ্ধদ্বার বৈঠক নির্ধারিত সময়েই অনুষ্ঠিত হয়। পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর ছাড়াও প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সেখানে উপস্থিত ছিলেন। বিরোধী দলনেতা রাহুল গান্ধী সেই বৈঠকে বাংলাদেশ নিয়ে ভারতের দীর্ঘ ও স্বল্পমেয়াদী স্ট্র্যাটেজি সম্বন্ধে জানতে চান। বৈঠকের পর জয়শঙ্কর টুইট করে সর্বসম্মত সমর্থনের জন্য সব দলকে ধন্যবাদও জানান। সেদিনই বিকেলের পর পার্লামেন্টে স্বতঃপ্রণোদিত বিবৃতি দিয়ে পররাষ্ট্রমন্ত্রী সংসদকে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে অবগত করেন এবং কোন পরিস্থিতিতে ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে সেটাও ব্যাখ্যা করেন। পাঁচ আগস্ট দুপুরে যখন শেখ হাসিনাকে ভারতে আসার আনুষ্ঠানিক অনুমতি দেওয়া হয়, সেই প্রথম মিনিট থেকেই ভারতের ধারণা ছিল তার এই আসাটা একেবারেই সাময়িক এবং এটা তৃতীয় কোনো দেশে রওনা হওয়ার আগে বড়জোর একটা সংক্ষিপ্ত স্টপ ওভার। প্রশ্ন উঠছিল, দিল্লি থেকে তিনি কোথায় যাবে? ব্রিটেন তো তালিকায় ছিলই, সঙ্গে নরওয়ে বা সুইডেনের মতো কোনো স্ক্যান্ডিনেভিয়ান দেশ বা এমনকি বেলারুশের কথাও শোনা যাচ্ছিল। শেখ হাসিনা তখনও বাংলাদেশের ডিপ্লোম্যাটিক পাসপোর্টধারী, সঙ্গী বোন শেখ রেহানাও যুক্তরাজ্যের দ্বৈত নাগরিক। ফলে পাঁচ আগস্ট রাতেই দিল্লি থেকে তারা অনায়াসে লন্ডনের উদ্দেশ্যে রওনা হয়ে যাবেন। ভারত সরকার প্রথমে এমনটাই ভেবেছিল, কিন্তু ব্রিটিশ সরকার সেই পরিকল্পনায় বাদ সাধে। দিল্লিতে নিযুক্ত ব্রিটিশ রাষ্ট্রদূতের মাধ্যমে নতুন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সরকার ভারতকে জানিয়ে দেয়, শেখ হাসিনাকে এখনই তারা সেদেশে আসতে দিতে পারছে না। অথচ তারা আসলে তৃতীয় কোনো দেশে যাচ্ছেন এ ভাবনাতেই বাংলাদেশ বিমান বাহিনীর সিজে ওয়ান থ্রি জিরো এয়ারক্রাফটকে সেই রাতে হিন্দন বিমান ঘাঁটিতেই থেকে যেতে বলা হয়েছিল। সেটিকে ঢাকাতে ফিরতে দেওয়া হয়নি। কিন্তু সেটা যে খুব শিগগিরই ঘটছে না, এটা পরিষ্কার হয়ে যাওয়ায় ছয় আগস্ট সকাল দশটায় বিমানটি আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যায়।
ঘটনাবহুল সেই পাঁচ আগস্টের সন্ধ্যা থেকেই ভারতের শেখ হাসিনার অঘোষিত অভিভাবকের ভূমিকা পালন করেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। তার সঙ্গে ব্যক্তিগতভাবে শেখ হাসিনার পরিচয় দীর্ঘদিনের। পাঁচ আগস্ট সন্ধ্যায় হিন্দন বিমান ঘাঁটিতেও প্রধানমন্ত্রী মোদির দূত হিসেবে তিনি শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানাকে স্বাগত জানান।